খেলা হবে। raihan rafi লাগাইছে কেরা বেড়া উড়া দুরা গান দিয়ে একবারে উড়া দুরা ধুম মাচায় দিচ্ছে। সবাই shakib khanকে ঠেকানোর জন্য, shakib khanের তুফানকে ঠেকানোর জন্য তারা প্রস্তুতি নিচ্ছে, কিন্তু সাকিবিয়ানরা এক থাকলে কেউ তা করতে পারবে না। আমি তাই এই যে আমার নাম্বারটা দিয়ে দিলাম, হোয়াটসঅ্যাপে সবাই আমার সাথে যোগাযোগ করেন। আমি একটা খুব শীঘ্রই সাকিবিয়ান গ্রুপ খুলতে চাই। আর আরেকটা রিকোয়েস্ট, আপনারা কেউ নাম্বারে ফোন দিবেন না, হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। ফোন না দিলে ভালো, এস এম এস দেন, সবার এস এম এসের রিপ্লাই আমি দিচ্ছি। কিন্তু আপনারা সাকিবিয়ানরা আমার পেজ থেকে যারা দেখছেন, পেজটাকে একটা ফলো দিয়ে উড়া দুরা আপনারা শেয়ার দেন সকল সাকিবিয়ান গ্রুপে। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, YouTube channel Brucelee Bhaijan YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে উড়া দুরা শেয়ার দেন সাকিবিয়ান গ্রুপগুলিতে। এই যে দশ তারিখ রাত্রের থেকে ইউটিউবে আমি ভিডিও ছাড়তেছি আজ অবধি, দশ তারিখ রাত্রের থেকে আজ অবধি সব ভিডিওগুলি আপনারা শেয়ার দেন। এবং ফেসবুক পেজ থেকে আমি যে ভিডিওগুলি ছাড়তেছি এই একুশ তারিখ থেকে, একুশ তারিখ না ঠিক একুশ তারিখ না, চোদ্দ তারিখ, পনেরো, ষোলো, হ্যাঁ ষোলো তারিখ থেকে মেবি উড়া দুরা শেয়ার দেন। খুব শীঘ্রই একটা সম্মেলন যাতে করতে পারি সকল সাকিবিয়ানদের নিয়ে। কারণটা হচ্ছে যদি কম হয় সাকিবিয়ানের সংখ্যা, তাহলে আবার সাকিব হ্যাটাসরা টিটকারি মারবে, এ সাকিবিয়ানদের নিয়ে সম্মেলন করে লোক হচ্ছে পঞ্চাশ জন। এজন্য আমি আমার দায়িত্ব নিয়ে আমি কাজটা করতেছি এবং যে আমার সাথে বাড়াবাড়ি করেছে তার নামে আমি কিন্তু জিডি করেছি। আপনারাও পঁয়ষট্টি চৌষট্টিটা ডিস্ট্রিক্টে পঁয়ষট্টি হাজার জিডি করেন এবং পঁয়ষট্টিটা চৌষট্টিটা ডিস্ট্রিক্টে পঁয়ষট্টি হাজার পাঁচশো এক ধারায় কেস করেন। দেখা দেন shakib khanের মানে পাওয়ার, দেখা দেন সাকিবিয়ানদের পাওয়ার, পাওয়ার কাকে বলে দেখা দেন। যেমন হিমেল আশরাফ তার টেকনিক দিয়ে shakib khanের যে পটেনশিয়ালিটি আছে সেটাকে একটা ভাবে সে তুলে আনছে। raihan rafi কিন্তু তার টেকনিক দিয়া, তার নলেজ দিয়া shakib khanের ভিতরে যে পটেনশিয়ালিটি আছে সেইটাকে সে বের করে আনছে। এটাকে বের করে আইনে তো উড়া ধরা লাগাই দিচ্ছে, আপনারা জানেনই বাকিটা। আর এই জন্যে সাকিব হ্যাটার্সরা এই তুফানকে কিভাবে আটকানো যায় সেইটা নিয়ে তারা পরিকল্পনা শুরু করছে, তাদের মিশনে তারা নামছে, কিন্তু সাকসেস হইতে পারবে না। কারণ কারণ দুইটা দুইটা গ্রুপ আছে সিনেমায়, একটা হচ্ছে দর্শক আর একটা হচ্ছে প্রদর্শক। দর্শক হচ্ছে আমরা সাকিবিয়ানরা এবং সাধারণ সিনেমা প্রেমী ভাই বোনেরা, আর প্রদর্শক হচ্ছে যারা সিনেমা হল মালিক সমিতি, তারা কিন্তু তাদের জায়গায় এক। আমি গতকালকে যে ভিডিওটা করেছিলাম যে তুফানকে যারা ঠেকাতে চাচ্ছে তারা ঠেকাইতে পারবে না। কারণটা হচ্ছে প্রদর্শক সমিতির একজন আহমেদ তেপান্তরের দৈনিক আজকালের খবরে একটা কমেন্টস করছে যে যদি toofan না আসে তাহলে আমরা সিনেমা হল বন্ধ রাখবো। আবার আর একজনের কমেন্টস করছে আমার এখানে যে যদি toofan না আসে তাহলে আমরা হল বন্ধ করে বেড়াইতে যাব। মানে এই যে এক একজনের মানে কমেন্ট shakib khan-এর পক্ষে, তার মানেটা হচ্ছে যে প্রদর্শক সমিতি আছে তারা shakib khan-এর পক্ষে। হ্যাটার্সরা কি করবে? আর এইরকম কোনো নীতি নৈতিক নীতিমালা নাই যে ঈদে কারো ছবিকে কেউ ঠেকাবে। এই যে Simon Simon Tarique Simon Sadiq, hero Simon Sadiq যখন ওই যে শেষ বাজি ছবিটা রিলিজ হইলো তখন কিন্তু হুব্বা আর একটা তিন নাম্বার ছবি রিলিজ হয়েছিল, কেউ ঠেকাইতে পারছে? ঠেকাইতে পারে নাই। তুফানকেও তদ্রূপ ঠেকাইতে পারবে না, কারণ তুফানের হ্যাডাম আছে, জোর আছে। তারা তাদের ছবি সেন্সার করার পরে তারা তাদের মতো করে ছবি চালাবে। আর হল মালিকরা তো মনে করেন পোস্টার লাগায় দিচ্ছে, ছবি এখনো সেন্সার হয় নাই, হল মালিকরা কিন্তু পোস্টার লাগাই দিচ্ছে নিজেরা, ফ্যান মেক পোস্টার, toofan ঈদের দিন থেকে চলবে। তাহলে ঠেকাবে কিভাবে? ঠেকানোর কোনো ওয়ে নাই। সাকিবিয়ানদের ঠেকানো এত সহজ না। সাকিবিয়ানরা সবচেয়ে সংখ্যাগরিষ্ঠ। এই যে দেখেন প্রথম আলোর যে ইটা পুরস্কার বিতরণটা, এই পুরস্কারে shakib khan যায় নাই। কারণ কেন যায় নাই? গণভোটে, গণভোটে এটার ই নির্ধারণ হয় কে সবচেয়ে বেশি পপুলার। তো shakib khan-এর ফ্যান বেজের থেকে কারো ফ্যান বেজ কি আছে এই ধরনের পপুলার? নাই, কেউ এরকম পপুলার নাই। তো shakib khan পায় না কেন? shakib khan-কে ঠেকাও। তো shakib khan-এর এইসব পুরস্কারেরও দরকার নাই, প্রথম আলোর দরকার নাই। সাকিবিয়ানদের আলো shakib khan-এর উপরে থাকলেই যথেষ্ট, এই ফোকাসটাই দরকার shakib khan-এর। আর আমরাও সাকিবিয়ানরা আছি। যেমন মনে করেন আমি একজন ডাইহার্ড সাকিবিয়ান, সেটার প্রমাণ আপনারা পাইছেন। আমার সাথে খারাপ ব্যবহার করছে, আমি কিন্তু কেস করে দিছি। এরকম আপনারাও সাহস করে কেস করে দেন। পঁয়ষট্টিটা চৌষট্টিটা ডিস্ট্রিক্টে পঁয়ষট্টি হাজার পাঁচশো এক ধারায় কেস করে দেন, তো পঁয়ষট্টি হাজার জিডি করে দেন। সাকিবিয়ানরা সত্তর লক্ষ দেখা দেন shakib khan-এর পাওয়ার, সাকিবিয়ানদের পাওয়ার। আমি একটা <clears throat> কথা বলি শোনেন, সাধারণ মানুষ, কমন ম্যান, কমন ম্যানরা কিন্তু সব কিছু করতে পারে, সাধারণ সিনেমা প্রেমীরা সব কিছু করতে পারে, সাকিবিয়ানরা সব কিছু করতে পারে। আর সেটাই আমরা দেখা দিব। প্রয়োজনে আমরা প্রধানমন্ত্রীর গণভবনের সামনে অবস্থান ধর্মঘট করব। কারণটা হচ্ছে কি জানেন, shakib khan-কে দিয়ে বাংলাদেশে বিদেশ থেকে ই আসছে, রেমিটেন্স আসছে, shakib khan-এর ছবি বিদেশে চলে, তখন প্রধানমন্ত্রী পর্যন্ত তো আমাদের যাইতে হবে, তাই না? আমরা যাব, যত কিছু করা লাগে সব কিছুই আমরা করব। এই এই যে প্রতিষ্ঠানটা, এটা কিন্তু বঙ্গবন্ধুর হাতের তৈরি। মাননীয় প্রধানমন্ত্রীর আব্বাজান এই এফডিসিটাকে করছিলেন, তো উনি নিশ্চয়ই এটাকে মানে ধ্বংস হইতে দিবেন না। সাকিবিয়ানদের দাবি দাবা সব তিনি মেনে নেবেন এবং এক এক করে যেভাবে ওই যে উকুন মারে এরকম করে উকুনের মতো মারে ফেলাবো আমরা, একটা কথা বলে দিলাম। এবং মাননীয় প্রধানমন্ত্রীও এই যে বিস্ফোরাগুলি, এই বিস্ফোরাগুলিকে গালায়া সব বিষ বাইর করে দিবে, এটা আমার বিশ্বাস। যদি আপনারা সাকিবিয়ানরা এখন আমার এই যে নাম্বারে হোয়াটসঅ্যাপে সবাইকে যোগাযোগ করতে বলেন, কেউ মেসেঞ্জারে যোগাযোগ করবেন না, মেসেঞ্জারে যোগাযোগ করলে বা ফোনে কল দিলে আমি ওরা এস এম এস দিতে পারি না, হোয়াটসঅ্যাপে দিতে পারি, কারণ তাদের সারাদিন আমি ব্যস্ত থাকি, এই ভিডিও বানানো নিয়ে সারাদিন ব্যস্ত থাকি, সাকিবিয়ানদের সাথে কথা বলা নিয়ে। সুতরাং আপনারা আপনাদের কাজটা সুন্দরভাবে করেন। যতগুলি সাকিবিয়ান গ্রুপ আছে আমার ফেসবুক থেকে যারা ভিডিওগুলি দেখেন এটাকে ফলো দিয়ে সব ভিডিওগুলি শেয়ার দেন সাকিবিয়ান গ্রুপে, এবং YouTube Brucelee Bhaijan YouTube channel থেকে যারা দেখছেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সকল ভিডিওগুলি চোদ্দ তারিখ রাতের থেকে শুরু করে আজ অবধি সকল ভিডিওগুলি আপনারা বিভিন্ন সাকিবিয়ান গ্রুপে শেয়ার করেন, দেখা দেন সাকিবিয়ানদের পাওয়ার। আমি একটা কথা বলছিলাম এর আগে যে don't underestimate power of Sakibian, don't underestimate power of Shakib Khan, don't underestimate power of common man, don't underestimate power of Bruce Lee Bhaijan. এবারে দেখায় দেব সম্মেলন করে, সম্মেলনে সবাই আসবেন, যে যেখান থেকে পারেন সেখান থেকে আসবেন। যারা বিদেশে থাকেন তারা একাধারে শেয়ার দেন সাকিবিয়ান গ্রুপগুলিতে এই ভিডিওগুলি শেয়ার দিয়ে সকল সাকিবিয়ানের মাঝে ছড়ায় দেন, দেখায় দেন আর একবার সাকিবিয়ানদের পাওয়ার। যারা shakib khan সম্পর্কে কথা বলে তারা যেন এক হাজার বার না এক কোটি বার চিন্তা করে যে shakib khan সম্পর্কে কথা বলবো কিনা, সেটা দেখায় দেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।